গুড মর্নিং আমার ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি মোটামুটি আছি, আগের থেকে একটু সুস্থ আছি। তো দেখো আজকে সকাল সকাল দেখতে পাচ্ছি কোথায় এসেছি বলো তো? বাপের বাড়িতে এসেছি। আমার বাবা এই যে পুতুলগুলো বানিয়েছে, তো এগুলো আজকে চোখ টানতে হবে। তো আমার বাবা তো চোখটা বানাতে পারে না, আসলে বয়স হয়ে গেছে, চোখে দেখতে পায় না আর হাত কাঁপে। তাই আমার মেয়েকে বলেছে, আমার মেয়ে করবে। তো দেখো সকাল সকাল আমরা কিন্তু চলে এসেছি। আর আমার মা কিন্তু আমাদের জন্য রান্না করবে দেখে তাড়াহুড়া করছে। তো সাথে থাকো আর আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি কিছুটা হলেও ভালো লাগবে।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো বাপের বাড়ি এসেছি আর এসে তোমাদেরকে ভিডিও মানে দেখাচ্ছি। মা রান্না করছে আমাদের জন্য। ওই যে মেয়ে এসছে চোখ টানবে, বাবা যে ঠাকুরগুলো আছে না, আমরা তো বলি চোখ বানাবে, তো সেই জন্যে।
তো দেখো আমার মা সকাল সকাল রান্না করছে আজকে, এখানে একটা শাক রান্না করছে আর মাছ রান্না করছে। আর আমার বাবা এই যে আমার মেয়েকে বুঝিয়ে দিচ্ছে আর কি, কোনটা কি মানে রং করতে হবে, কোনটা আঁকতে হবে। আর বন্ধুরা তোমরা কিন্তু যা তোমরা জানো আমার মেয়ে খুব সুন্দর আঁকে। আর আমার মেয়ে মেয়ে যেখানে যেখানে আঁকতে গেছে সবসময় ফার্স্ট প্রাইজ নিয়ে এসে, ফার্স্ট ছাড়া কোনোদিন কিন্তু সেকেন্ড হয়নি, অনেক প্রাইজ পেয়েছে আমার মেয়ে। তো এই দেখো আমার মেয়ে প্রথমে গলদা চিংড়ির চোখগুলো মানে এঁকে দিচ্ছে, তারপরে ব্যাঙ আছে, কচ্ছপ আছে, টিয়া পাখি আছে। আর আমার মেয়ে কিন্তু আঁকার পুরো মানে ডিগ্রি কমপ্লিট করেছে আঁকা নিয়ে। তারপরে আমার মেয়ে এখন ডাক্তারি পড়ছে। ডাক্তারি পড়ছে বলতে কি, নিটের জন্য প্রিপারেশান নিচ্ছে। আর আমার মেয়ের রেজাল্টও খুব ভালো করতো, ফার্স্ট সেকেন্ড ছাড়া কোনোদিনও হয়নি। নিজের মেয়ে বলে গর্ব করছি না বন্ধুরা, সত্যি বলছি। আমার মেয়ে এই যে আমার সেই ছয় মাসের বেবি, তোমরা বলতে পারো বন্ধুরা, আমার শ্বশুরবাড়ির থেকে আমাকে শুধু অত্যাচার করেছে আমার মেয়ে হয়েছে দেখি, আমার ছেলে কেন হয়নি। আমার হাজবেন্ড, আমার শাশুড়ি, আমার জা ভাসুর, জায়ের ছেলে, আচ্ছা আমার মেয়ে নেই কেন? তার জন্য জানো তো আমি অনেক বড় পাপ করেছি, আমার কেন মেয়ে হয়েছে এই নিয়ে আমাকে আমার শ্বশুরবাড়িতে অত্যাচার করতো, সারাদিন কাজ করতাম, খেতে দিত না, আমার মেয়েটাকে দুধ পর্যন্ত খেতে দিত না জানো তো বন্ধুরা। আমি এতটা কষ্ট করে আমার তখন আমার বয়স তেরো বছর, আমার মা বাবা দেখে শুনে বিয়ে দিয়েছিল। আমার মা বাবা খুব গরিব, আমার মা বাবা গরিব ভাড়া থাকে, তো তাদের ক্ষমতা ছিল না পাঁচটা ছেলে মেয়েকে মানুষ করার। আমি তো একটা বাড়িতে মানুষ হয়েছি, তো সেখান থেকে নিয়ে এসে আমার মা বাবা যে মেয়েকে বিয়ে দিই, তেরো বছর বয়সে বিয়ে দেয়, চোদ্দো বছরে আমার এই বেবি হয়। ছ মাসে ছ মাসে আমার খুব অবস্থা খারাপ ছিল, ডাক্তার বলেছিল অ্যাবর্শন করে ফেলতে, কিন্তু আমার মা বাবা বলছে প্রথম সন্তান অ্যাবর্শন করবে না। ডাক্তার এটা রাখ বাচ্চাকে রাখতেই না করেছিল। আর আজকে দেখো যদি ভগবান, আমি ভগবানের কাছে অনেক অনেক ধন্য, কেন বলো তো, আমি আজকে যদি এই বাচ্চা অ্যাবর্শন করতাম হয়তো মাটাকে শুনতে পেতাম না। আমার তো তারপর থেকে কোনো বাচ্চা হয়নি, বাচ্চা হয়নি তার কারণ আমার হাজব্যান্ড আমার সাথে থাকে না, সেই জন্যে বাচ্চা হয়নি। তো আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি, আমার জা ভাসুর, ওদের কথাতেই উঠতো বসতো, ওরা যা বলতো তাই শুনতো। যে মেয়ে হয়েছে তাড়িয়ে দে, কাজ করাবি, খেতে দিবি না, টাকা দিবি না। আর আমার হাজব্যান্ড বাইরে একটার পর একটা পরকীয়া করে চলেছে। আমি এত অত্যাচার সহ্য করেও না শ্বশুরবাড়িতে একটা কোনায় পড়েছিলাম, চাকরের মতন কাজ করতাম, সবারকে রান্না করে দিতাম, লাস্টে দেখতাম আমারই খাবার নেই, জল খেয়ে শুয়ে থাকতাম আমার এই বাচ্চাকে নিয়ে। তবু বাপের বাড়ি আসতে পারিনি। কেন বলো তো? আমার মা মা বাবা গরিব, আমার মেয়েকে কি করে দেখবে? তারা ভাড়া থাকে, বাড়িওয়ালা তাও বলেছিল রাখবে, কিন্তু বাড়িওয়ালা রাখতে না করেছিল, বলেছে না তোমাদের বাচ্চা এখানে রাখা যাবে না। তাই আমি আবার বাচ্চাকে নিয়ে শ্বশুরবাড়ি চলে যাই। তখন আমার শ্বশুরবাড়ির থেকে বলে মা বাবার সাথে সম্পর্ক রাখা যাবে না এখানে থাকতে হলে। আমাকে অনেক এ করে ক্ষমা চেয়ে সেখানে থাকতে হয়েছে। শুধুমাত্র মেয়ে হয়েছে দেখে বন্ধুরা। আজকে দেখো আমার সেই ছয় মাসের বেবি, দেখো আমার বাবার এই যে পুতুলগুলো বানিয়েছে, মেলায় বিক্রি করবে। আমার বাবা মা বাবা মা দুজনে থাকে, তারা আলাদা রান্না করে খায়। আমার দুই ভাই বিয়ে করেছে, তারা আলাদা থাকে, সপ্তাহে মা বাবাকে পাঁচশো করে টাকা দেয়। এবার ঘর ভাড়া সাড়ে তিন হাজার টাকা, তারপরে একটা ঘর নিয়ে থাকে ভাড়া সাড়ে তিন হাজার টাকা ঘর ভাড়া, কারেন্টের বিল আলাদা, কোথার থেকে দেবে? এই জন্যে বাবা এইসব পুতুল টুতুল বানায়, মেলায় বিক্রি করবে। এখান থেকে যা কিছু উপার্জন হয় সেইটা দিয়ে আর কি ঘর ভাড়া, সংসার এগুলো চলে। আর আমি যে দেবো বন্ধুরা, তোমরা তো জানো আমি কত কষ্ট করে সংসার চালাই। এখন তো আমাকে শ্বশুরবাড়ির থেকে ওরা সব যে যার মতন সমস্ত কিছু নিয়ে আলাদা হয়ে গেছে, আমাকে আলাদা করে দিয়েছে আমার মেয়েকে নিয়ে আমাকে। তো আমি এখন কাজ করি আর আমার মেয়েকে মানুষ করছি। তোমরা আশীর্বাদ করো আমার মেয়েটাকে যেন আমি আমার স্বপ্নটা পূরণ করতে পারি। আজকে এ দেখো আমার মা দেখতে এসছে আমার মেয়ে কি করছে। আমার বাপের বাড়িতে আমার মেয়েকে খুব ভালোবাসে। আমরা কিন্তু তিন মেয়ে বন্ধুরা, আমার বাবার তিন মেয়ে দুই ছেলে, কিন্তু আমার বাবা মা কিন্তু আমাদেরকে, বাবাও ছেলে ছেলে করে, কিন্তু আমার মেয়েকে খুব ভালোবাসে। এইটা ছোটো ভাইয়ের বউ এই যে শুয়ে আছে, আর এখানে আমার মেয়ে সব একে একে চোখগুলো করছে আর রং করে দিচ্ছে, এই যেগুলো বাকি আছে সেগুলো রং করে দিচ্ছে। তো বলো তো বন্ধুরা, আজকে আমার তো গর্ব হওয়া উচিত, আজকে আমার মেয়েটাকে আমি এত ভালো করে মানুষ করেছি। আমার মেয়ে তার জীবনে মা ছাড়া কেউ নেই। এই দেখো এখানে গলদা চিংড়িগুলো সব হয়ে গেছে চোখ করা, এখানে কচ্ছপ হয়ে গেছে, এখন এই পুতুলগুলো করবে। এখানে অনেক রকম পুতুল করেছে বন্ধুরা, তোমরা দেখো। এখন দেখো কুকুর আর বাঘগুলো চোখ বানাচ্ছে, চোখ আর কি রং করছে। আর এগুলো মেলায় সামনে বেলুড় মাঠ আছে, বাবা বলেছে বেলুড় মাঠে বিক্রি করবে, তো ওখানে কি করে নিয়ে যাবে এটাই সমস্যা। আর এখানে কিন্তু একশো পিসের বেশি আছে। এগুলোই করে আমার বাবা, ঠাকুরও বানাতে পারে, শিখেছিল, কিন্তু জায়গা নেই তো তাই করতে পারে না। যেহেতু আমরা ভাড়া থাকি, সব বাড়িতে বানাতে দেয় না, তাদের জায়গা বানাতে দেয় না। জানো তো ভাড়া থাকলে কলকাতার বাজারে কী অবস্থা, আর আমাদের তো নিজের বাড়ি নেই। আর এই দেখো আমার সোনামাটা কি সুন্দর করে চোখগুলো টেনেছে, চোখগুলো এঁকেছে, দেখেছো বন্ধুরা কত সুন্দর চোখ এঁকেছে। আর আমার মেয়ে এগুলো পারে, তার কারণ ও আঁকা খুব ভালো আঁকতো, আর ও আঁকা শিখেছে, আঁকা পুরো ডিগ্রি কমপ্লিট করেছে, করার পরে কম্পিউটারে ডিগ্রি কমপ্লিট করেছে। এখন লাস্টে এই পড়ার নিটের পড়ার ডিগ্রি কমপ্লিট করবে। এমবিবিএস যদি চান্স পেয়ে যায় আমার মেয়ে ডাক্তারি পড়বে, তোমরা আশীর্বাদ করো। তো বন্ধুরা তারপরে তো আমার এই যে এত কষ্ট করে আমি সেলাই করেছি আর আমার মেয়েকে মানুষ করেছি, আজকে এটা নিয়েও হিংসা করে আমার শ্বশুরবাড়িতে। মেয়েকে কেন আমি, আমার এই ডিসিশানটা না কেউ রাজি ছিল না। মেয়ে সন্তান, তাকে বিয়ে দেবো, খুন্তি নাড়বে শ্বশুরবাড়িতে গিয়ে, কেন তাকে পড়াশোনা করাবো, কেন তাকে এইসব শেখাবো, এগুলো তো আমার মা বাবারও আপত্তি ছিল, তারাও চাইতো না, বলতো মেয়ে হয়েছে বিয়ে দিয়ে দে, বিয়ে দিবি, মাধ্যমিক পাশ করলে বিয়ে দিবি। কিন্তু বন্ধুরা না গো, আমার জীবনে যেটা হয়েছে আমি চাইনি আমার মেয়ের জীবনটা নষ্ট হোক, তাই আমি আমি সারাদিন রাত চব্বিশ ঘন্টা খেটে চলেছি, এখনও পর্যন্ত পরিশ্রম করছি শুধুমাত্র আমার মেয়েটার জন্যে। আজকে আমার মেয়েটাকে আমি খুব ভালো করে মানুষ করতে চাই, ওর নিজের পায়ে দাঁড় করিয়ে দিতে চাই। কেন বলো তো, আমার জীবনটা নিয়ে তো আমি জানি, মেয়ে হয়েছে দেখে মেয়েদের জীবনটা কোনো কষ্টের লাগে না সবার কাছে, সবাই চায় ছেলেই যেন সোনার আংটি, আর মেয়েরা দুচ্ছাই করে মেয়েদেরকে। এখনও এরকম শ্বশুরবাড়ি আছে বন্ধুরা যে বধূ নির্যাতন, ছেলে হয়নি দেখে মেয়ে হয়েছে অত্যাচার, মারধর, ঘর থেকে বার করে দেয়া, এরকম হয়েছে আমার সাথে, আর এখনও হয়ে চলেছে প্রতিনিয়ত, প্রত্যেকটা দিন কথা শুনতে হয়, আমি পাপ করেছি, আমি পাপ করেছি, তাই মেয়ে হয়েছে, ছেলের মা হয়নি। তবুও আমি সব কিছু বুকে পাথর চাপা দিয়ে, কোনো দিকে কান্না দিয়ে শুধু আমার মেয়ের পিছনে আমি পড়াশোনা করাচ্ছি আর পরিশ্রম করে চলেছি। কিন্তু আমার এই সার্জারির পর থেকে আমার শক্তি একদম কমে গেছে, এখন আমি ভারী কাজ করতে পারি না, আগের মতন সেলাই করতে পারি না, তো সেই জন্য এখন টুকটাক যেটুকু পারি করি, আর ওই বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসি নিয়ে এসে এই কাজ করি। তো এরপরে এখান থেকে যা আসে, মেয়ের পড়াশোনা, লোন নিয়েছি, মেয়েকে আকাশে ভর্তি করেছি, তার টাকা সব আমি লোন তুলে দিয়েছি। তো আমাকে এখন লোন চালাতে হয়। এখন ভাবছি একটা কোনো কাজ করব, ঘুগনি টুগনি কোনো কিছু বিক্রি করব। কিন্তু তার জন্যে ছোটো যে গাড়িগুলো আছে না, ফুচকার গাড়িগুলো কিনতে হবে। তো আমি এখনও কিনতে পারিনি গো। ওটা কিনতে গেলে অন্তত দশ বারো হাজার টাকা তো লাগবেই, কি পনেরো হাজার টাকা লাগবে আমি জানি না ঠিক। তো সেটার জন্য চেষ্টা করছি, জানি না কতটা কী করতে পারবো। যেই একটু করে টাকা জমাই, সেই আমার মেয়ের বই লাগে, মেয়ের বই খাতা, মেয়ের এই ফর্ম ফিল আপ করতে হয়, মক টেস্ট পেপার এগুলো নিতে হয়, আর হয়ে ওঠে না। কিন্তু আমাকে একটা কিছু করতে হবে, ব্যবসা না হলে হবে না। তো কী করব? ওই গাড়িটা যদি কিনতে পারতাম তাহলে আমি ঘুগনি ফুচ ঘুগনি রুটি তড়কা এগুলো বিক্রি করতে পারতাম। আর দেখো আমাদের পাড়াতেও অনেকে দেখতে এসে বলছে, দেখতে এসে বলছে খুব সুন্দর হয়েছে, তোর মেয়ে খুব সুন্দর চোখ এঁকেছে। বন্ধুরা বলো তো এর থেকে গর্বের আর কি হতে পারে? তো আমার সেই ছয় মাসের বাচ্চাটাকে নিয়ে যে অত্যাচার হয়েছে আর এখনও হচ্ছে। তো এই যে সেই ছয় মাসের বেবি, যাকে সবাই মেরে ফেলতে চেয়েছিল, আমার মেয়ে হয়েছে দেখে আমাকে হসপিটালে ফেলেই চলে এসেছে। সারা রাত আমার এত পেন হয়েছে, ব্যথাতে ছটফট করেছি, আমাকে হসপিটালে দিয়ে পালিয়ে আসে আমার শ্বশুরবাড়ির লোক। তারপরের দিন আমার যখন মেয়ে হয়, আমার মেয়ে হয় ছ মাসে, ডাক্তার কাচের ঘরে রেখে দিয়েছে, বলেছে এই বাচ্চা বাঁচবে না। এইভাবে বলছে, এই মেয়ে তুই কি কিছু খাসনি, তোর মেয়ে বাঁচবে না। এক কেজি আড়াইশো গ্রামের ওজন যদি হতো তাও বাঁচতো, তোর মেয়ে সাড়ে সাতশো গ্রাম কী করে বাঁচবে? আমাকে ডাক্তার এরকম বলছে। আমি বললাম ওর মা বাবাকে খবর জানাও, একটু খবর দাও তোমরা। তখন আমার মা বাবা এসে আমাকে, ডাক্তার তো বলছে বাচ্চা দেবে না, বলছে এই বাচ্চা আমরা কোনো দিন দেখিনি, এই বাচ্চাকে আপনারা কি করবেন? আমার বাবা বনসই করে আমাকে নিয়ে, আমার মা বাবা বাড়িতে নিয়ে এসে আমার বাচ্চাকে তুলোর মধ্যে রাখা ছিল। তারপরে ওই ওইভাবে ওকে আস্তে আস্তে করে লাইট জ্বালিয়ে রাখতো সারা রাত ওর গরম হওয়ার জন্যে, যাতে তুলোটা গরম হয়, ও গরম থাকে। যেহেতু কাচের ঘরে রেখেছিলো হসপিটালে, ডাক্তার বলেছে আমরা কোনো রিস্ক নেব না, আপনারা নিয়ে যাচ্ছেন। তারপরে আমার বাবা বলেছে ঠিক আছে, বলে আমার বাবা আর মা দুজনে মিলে আমার এই মেয়েকে মানুষ করেছে। যখন আমার মেয়ের দু মাস বয়স হয়, আস্তে আস্তে চোখ ফুটেছে, আস্তে আস্তে সব কিছু তৈরি হয়েছে, তখন আমি আমার শ্বশুরবাড়িতে একদিন খবর দেওয়া হয় আমাকে নিয়ে আসার জন্যে, বলেছে নেবে না।
তখন বন্ধুরা আমার মা বাবা বলেছে যেতে হবে না। আমি দেখলাম আমি কোথায় থাকবো, মা বাবার কাছে তো থাকতে পারবো না, কেন বাড়িওয়ালা থাকতে দেবে না। এই দেখো এখানে আমার মালাটা, গলায় তুলসীর মালাটা ছিঁড়ে গেছে, তাই আমার মা সুতো বানিয়ে দিচ্ছে, মালাটা বানিয়ে দিচ্ছে যাতে আমি পরতে পারি। আর এই দেখো আমার মেয়ের একে একে সব চোখ আঁকা হয়ে গেছে। এখন এই পুতুলগুলো চোখ আঁকছি বন্ধুরা, তোমরা দেখো। আমার মেয়ে কিন্তু হাতের খুব সুন্দর কাজ করে। যখন আঁকতে যেত না, সব জায়গায় বলতো তোমার মেয়েকে আঁকা শেখাও, তোমার মেয়ে এত সুন্দর আঁকে। কিন্তু আমি চালাতে পারতাম না খরচাটা, রং কিনতে দিত, অনেক কিছু কিনতে দিত, আমি তো পারতাম না। সেই জন্যে আঁকাটা কমপ্লিট করে তারপরে ছেড়ে দেয়। দিয়ে আমার মা মেয়ে ডিসাইড করে ও ডাক্তারি পড়বে, ওর স্বপ্ন। তখন আমি বলছি আমি কি করে চালাবো। যখন মেয়ে মাধ্যমিকে ভালো রেজাল্ট করলো, আমি বলেছি আমার গায়ে রক্ত বিক্রি করে দেবো, দিয়ে তোকে পড়াবো, তুই পড়। কেন বন্ধুরা, আমি তো জানি একটা মেয়ের জীবনে কি কষ্ট, সেটা আমি সহ্য করেছি আর প্রত্যেকটা দিন এখনও সহ্য করে যাচ্ছি। তো আমি চাইনি যে কোনো মেয়ের জীবন এরম নষ্ট হোক। আর আমার নিজের সন্তান, আমি একজন মা, মা হয়ে মেয়েকে কি করে না পড়িয়ে, পড়াশোনা না করিয়ে এরকম রেখে দিই বলো? তাই আমি দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করছি শুধুমাত্র আমার মেয়েকে পড়ার জন্যে। জানো তো বন্ধুরা, আমার শক্তি নেই যে আমি এখন কাজ করব, তবুও আমি কাজ করছি। এরকম এটা হলো সাউথ সাঁওতালি বউ, ওকে বর বউ আর কি, ওকেও চোখ এঁকে এখন বাকিটা করছে। তো বন্ধুরা এরকম আমার মেয়ে খুব সুন্দর হাতের কাজ করে। ওর হাতের লেখা দেখলে যখন ওকে স্কুলে স্যারেরা না, আমার মেয়েকে সবাই খুব হেল্প করতো। এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, তো মা আমাদের জন্য রুটি বানাচ্ছে। আমরা রাতে রুটি খাই, মা বাবাও রুটি খায়। তো আমার জন্য, মেয়ের জন্য মা রুটি বানাচ্ছে, আমরা খেয়ে দিয়ে চলে যাব। আবার বাবা বলছে পঁচিশে ডিসেম্বর আসার জন্যে, কারণ বাকি কয়েকটা পুতুল আছে, সব তো কমপ্লিট হয়নি। বক, টিয়া পাখি, তারপরে সিংহ, এগুলো বাকি রয়েছে। বাঘ এঁকেছে, বাঘ বানিয়েছে, অনেক পুতুল বানিয়েছে। এ দেখো আমার মা রুটি বানিয়েছে, মা রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমার মেয়েরও কাজ প্রায় শেষের দিকে, মানে রং করছে যে। আর বাবা এই দেখো এখানে পুজো দিল, এখন সন্ধ্যা দিল। দিয়ে বাবার তো বয়স হয়ে গেছে, ঠান্ডা লাগছে তাই চা খাচ্ছে দেখো। তো বন্ধুরা বলে এই বয়স্ক মা বাবা, তাদের জন্যও আমি কিছু করতে পারি না। তো আমি এটাই চেয়েছিলাম গো, যে আমার চ্যানেলটা যদি একটু এখান থেকে কিছু আর্নিং আসে, আমি আমার মা বাবাকেও হেল্প করব। আর আমার মেয়ের পড়াশোনা তো আছেই, কিন্তু বন্ধুরা কিছুতেই হচ্ছে না গো। এই যে দেখো এইগুলো সব কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে সামনের থেকে দেখিয়ে দিচ্ছি দেখো।
এই দেখো, এইটা গরু, মানে অনেক রকমের গরু। আর এখানে সাঁওতালিদের এই যে বর। আর আমার গলাটা বন্ধুরা যে প্রবলেম হয়েছে, এখনও ভয়েস দিতে আমার অসুবিধা হচ্ছে, কেন গলাটা এখনও ঠিক হয়নি, আস্তে আস্তে গলাটা একটু টনসিল হয়েছে আর ইনফেকশান হয়ে গেছে। তো ডাক্তার দেখাচ্ছি, অত তো টাকা নেই যে আমি ভালো ডাক্তার দেখাবো। তো এখন ডাক্তার দেখাচ্ছি যতটা হয়, আপাতত গলাটা যাতে একটু আওয়াজটা ঠিকঠাক আসে। আওয়াজ একদমই আসছিল না। আমার মা চিন্তা করে আমাদের জন্যে, কিন্তু কি করবে বলো। এই দেখো, এটা ভাইয়ের মেয়ে, বড় ভাইয়ের মেয়ে এসছে এখানে, ও বসে আছে, ওর নাম গুল্লু। আর এটা হলো ভাইয়ের শালি, মানে ছোটো শালি, ও পাশেই থাকে, তো এসছে। আর আমার আমরা এবার বাড়ি চলে যাবো, কেন রাত হয়ে গেছে। বাড়িতে যদি না যাই তো আমি সারাদিন থাকি না, কারণ মানে সারাদিন থাকি, রাতে চলে যাই, কেন কাছেই তো বাপের বাড়ি। আর অসুবিধা হয়, মেয়ের পড়া থাকে, মেয়ের ক্লাস থাকে, তো সেই জন্যে আমরা থাকি না। তো বন্ধুরা অনেক কথা বললাম, কষ্টের কথা বললাম। তো দেখো তো আজকে ছয় মাসের বেবি, আমার সেই ছয় মাসের বেবি একটু একটু করে বড় হয়েছে বন্ধুরা। তো তোমাদেরকে বলছি, কেউ মেয়েকে মেয়ে হয়েছে দেখে এরকম কেউ করো না। প্রত্যেকটা মানুষকে বলছি, আজকে মেয়ে ছেলে, মেয়ে কি ছেলে কি, সবাই ভগবান, সবাই ভগবানের দান। আজকে মেয়ে হয়েছে দেখে ফেলে দেবো বলো তো? তো বন্ধুরা সাথে থাকো। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থেকো প্লিজ। তোমরা তোমাদের পরিবারকে নিয়ে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কাল দেখাবে নতুন কোনো ব্লগের সাথে ঠিক দুপুর দুটোয়। Tata, good night. এখন অনেক রাত হয়ে গেছে। আর লাস্টের তোমাদেরকে দেখিয়ে দিই কীরকম হয়েছে পুতুলগুলো, চোখ আঁকা আর রং করা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই বলবে তোমাদের যদি ভালো লাগে।